জয় মা তারা, জয় মা তারা, জয় মা। আমরা জানছি এই 2 তারিখে যে অমাবস্যাটা আছে, সোমবার দিন কৌশিকী অমাবস্যা। যে অমাবস্যাটা নিয়ে মানুষ একেবারে পাগল হয়ে যায়, তারাপীঠে দৌড়ায়, যেতে হবে, মাকে দর্শন করতে হবে, মাকে পুজো দিতে হবে, লাইন পড়বে কি। অমাবস্যা ভেরি ভেরি গুরুত্বপূর্ণ অমাবস্যা। এই অমাবস্যায় যারা যে কোনো কাজ করতে যাবেন সেই কাজ আপনারা করতে পারবেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অমাবস্যা। প্রচুর মানুষ দেশ দেশান্তর থেকে, দূর দূরান্তর থেকে আসেন, হোম যাগযজ্ঞ পুজো আচ্ছা করেন, তাদের মাইন্ড স্যাটিসফ্যাকশন হয়, মায়ের কৃপা অর্জন হয়, মার কাছে তারা কিছু পান। তাহলে সবাই তো আর বোকা না, দলে দলে মানুষ চলে আসতেন, সবাই আসছে যাচ্ছে। যারা যেতে পারবেন না তারা কি করবেন সেটা আমি বলে দেবো। আপনার পাশে যে কালী মন্দির আছে সে মন্দিরে করুন, কি কি করবেন সেটা আমি বলে দেবো। ওম হ্রিং স্ত্রীং হুং ফট সোহা তাদব্যৈ নমঃ। ওম হ্রিং স্ত্রীং হুং ফট সোহা তাদব্যৈ নমঃ। ওম হ্রিং স্ত্রীং হুং ফট সোহা তাদব্যৈ নমঃ। এই মন্ত্র যদি তারাপীঠ শ্মশানে বসে আপনি 1 লক্ষ বার করতে পারেন তাহলে আপনি সিদ্ধি লাভ হবেন। কারণ এই যে ভাদ্র মাসের অমাবস্যা, এই অমাবস্যার দিনটায় স্বয়ং বামাখ্যাপা তারা মাকে দর্শন পান, তারা মার সাথে কথা বলেন, তারা মাকে সিদ্ধ লাভ করেন এবং তারা মা সেদিনকে মাকে বামাখ্যাপা সেদিনকে খাইয়ে দিয়েছিলেন, মাও বামাখ্যাপাকে খাইয়ে দিয়েছিল। এই যে সিদ্ধযোগ, এই যে মহৎক্ষণ, যে সময়টা মানুষ বসে থাকে কবে তারাপীঠে অমাবস্যা আসবে, কবে কৌশিকী অমাবস্যা আসবে, এই অমাবস্যাগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার মধ্যে 12টি অমাবস্যার মধ্যে প্রধান অমাবস্যা কৌশিকী অমাবস্যা। তান্ত্রিকরা দূর দেশান্তর থেকে দৌড়ে আসবেন এবং তারা মায়ের শ্মশানের মধ্যে ছোট্ট একটা কুটির করে বা প্লাস্টিক পেতে এই ঝড় বৃষ্টি তুফানের মধ্যে তারা বসে মায়ের যে জপ, যে মন্ত্র পাঠ করলাম সেই মন্ত্র পাঠ করবে। অর্থাৎ এটা তারা মার বীজ মন্ত্র। অনেকে অন্য গুরুদেবের মন্ত্র পাঠ করবেন, যে যেটা পারবেন তাতেই সিদ্ধি লাভ হবে না। যারা যেতে পারছেন না তারা যে কোনো মন্দিরে 108টা জবা ফুলের মালা নেবেন, 8টা ধূপকাঠি নেবেন, 8টা মোমবাতি নেবেন, 8টা ফল নেবেন, পয়সা না থাকলে 8টা বাতাসা নেবেন, 8টা নকুলদানা নেবেন, 8টা গাঁদা ফুল নেবেন, নিয়ে আপনি মন খুলে মাকে বলে, মাগো আমি তন্ত্র মন্ত্র কিছুই জানি নে মা, শুধু তোমায় ডাকার মতন ডাকতে পারি, আমি তন্ত্র মন্ত্র কিছুই জানি নে মা। শুধু ভক্তি দিয়ে ভালোবেসে মায়ের গলায় মালাটি পরিয়ে আপনি মাকে ডাকুন যে মা, আমি তোমাকে শুধু ডাকতে পারি, ভালোবাসতে পারি, আমি তন্ত্রমন্ত্র জানি নে। আর যারা তন্ত্রমন্ত্র জানছেন তাদের ব্যাপার তো আলাদা, তার জন্য আমরা তান্ত্রিকদের কাছে দৌড়ে যাই, জ্যোতিষীর কাছে দৌড়ে যাই যে কি করে সমস্যার সমাধান করা যায়, কি করে এই বিপদগুলো কাটানো যায়। যারা তারাপীঠে মহাত এই দিনে হোম যাগযজ্ঞ করে আপনি শত্রুকে পরাস্ত করতে যাচ্ছেন, যারা মনে করছেন যে আমি ধনী হব, আমি জয়লাভ করব, আমি টাকা কামাবো, পয়সা কামাবো, বড়লোক হব, পাঁচজনের মধ্যে একজন হব, তারা হোম যাগযজ্ঞ করছেন। আর যারা মনে করছেন নিজের গৃহে বসে হোম যজ্ঞ করছেন, তারাও কৃপা লাভ করতে পারবেন। এই ভেরি ভেরি ইম্পর্টেন্ট ডে কেউ নষ্ট করবেন না। যদি কষ্ট করে ধার দেনা করেও পয়সা জোগাড় হয় তারাপীঠে যেতে পারেন, নাহলে ভালো জ্যোতিষীর পরামর্শ নেন আর নিয়ে এই তারাপীঠের এই মহৎ কৌশিকী অমাবস্যায় ঘরে বসে হোম যাগযজ্ঞ করুন এবং আপনারা আপনাদের মনস্কামনা পূর্ণ করুন, যাতে জয়লাভ হবে। এই ভাদ্র মাসের দিনটাকে আপনাকে ঘরে বসে যদি কিছু করতে না পারেন, ঘরে বসে মালা নিয়ে জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা সারা রাত্রির করুন, নাহলে 2-4 ঘন্টা করুন, 5 ঘন্টা করুন, মায়ের জপ করুন, সর্বদিক দিয়ে আপনি মুক্তি পাবেন, আপনার দুঃখ দুর্দশা কেটে যাবে। আর যদি মনে করেন কিছুই করতে পারছেন না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন 7430955026-এ আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা আপনার যে কোনো সমস্যার সমাধান করে দেবো। জয় মা তারা, সবাই ভালো থাকুন।